একটু আগে একটা ভিডিওতে তোমাদের বললাম যে বরবাদ টিম কিছুক্ষণের মধ্যে হল লিস্ট দিয়ে দেবে মিলেছে তো শান্তি তো কোথায় কোথায় বরবাদ আসছে প্রচুর মেসেজ প্রচুর কমেন্ট বরবাদ টিম একদম চোখের সামনে আমাদের দেখিয়ে দিল কুড়িটা সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে মেগা স্টার সাকিব খানের বরবাদ সিনেমা আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা তারপর সিনেমা হলে সিনেমা হলে উৎসব শুরু হবে হ্যালো আমার সাকিবেরা চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো দারুণ লেগেছে একটা বিষয়ে যে বরবার টিম কিন্তু দুটো ল্যাঙ্গুয়েজে তারা হললিস্টটা দিয়েছে ইংরাজিতে প্রথমে দিয়েছে তারপরে বাংলাতেও দিয়েছে এই ব্যাপারটা ভাল লাগলো আমরা চট করে দেখে ফেলি কোন কোন সিনেমা হলে বরবাদের রাজত্ব চলবে আগামীকাল থেকে চলো লেট স্টার্ট আচ্ছা প্রচণ্ড ছোট ছোট লেখা আমার পড়তে পড়তে একটু চোখটা বড় হয়ে যেতে পারে ওকে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা শপিং কমপ্লেক্স স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার ধানমন্ডি স্টার সিনেপ্লেক্স সনি স্কোয়ার মিরপুর স্টার সিনেপ্লেক্স এসকে টাওয়ার মহাকালী স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম বিজয় সরণি স্টার সিনেপ্লেক্স সেন্টার পয়েন্ট এয়ারপোর্ট ঢাকা আচ্ছা এটা কিন্তু নতুন হ্যাঁ এই স্টার সিনেপ্লেক্সটা নতুন হয়েছে যেটা এয়ারপোর্টের ধারে কাছে খোলা হয়েছে আচ্ছা স্টার সিনেপ্লেক্স বালি আর্কেট চট্টগ্রাম ব্লকবাস্টার সিনেমাস যমুনা ফিউচার পার্ক লায়ন সিনেমাস কেরানীগঞ্জ মধুমিতা সিনেমা হল শ্যামলি সিনেমা ঢাকা সেনা অডিটোরিয়াম সাভার ক্যান্টনমেন্ট আচ্ছা এরপরে আমরা পাচ্ছি মধুবন সিনেপ্লেক্স বগুড়া মণিহার সিনেমা হল যশোর শ্যামলি সিনেমা হল বললাম ওকে সাপলা সিনেমা হল রংপুর ময়মন ময়মনসিংহ নন্দিতা সিলেট গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট গ্র্যান্ড রিভারভিউ থিয়েটার রাজশাহী চন্দ্রিমা শ্রীপুর চিত্রালী খুলনা আচ্ছা উল্কা সিনেমা জয়দেবপুর এরপরে ঝুমুর সিনেমা জয়দেবপুর মেট্রো সিনেমা নারায়ণগঞ্জ চাঁদমহল সিনেমা কাঁচপুর দর্শন সিনেমা ভৈরব সত্যবতী সিনেমা শেরপুর মডার্ন সিনেমা দিনাজপুর রাজতিলক কাটাকালী অভিরুচি সিনেমা বরিশাল সুগন্ধা সিনেমা চট্টগ্রাম আনন্দ সিনেমা ঢাকা বিজিপি অডিটোরিয়াম ঢাকা আজাদ সিনেমা ঢাকা গীত সিনেমা ঢাকা আচ্ছা সেনা সিনেমা ঢাকা স্বপ্নীল সিনেমা কুষ্টিয়া পদ্মা সিনেমা মুক্তারপুর রাজ সিনেমা কুলিয়াচর বনলতা সিনেমা ফরিদপুর এরপরে আমরা আসছি মমতা সিনেমা মাধবদী মেহেরপুর সিনেমা মেহেরপুর জিকো সিনেমা নাগেশ্বরী জয় সিনেমা শামশের নগর মিলন সিনেমা মাদারীপুর চলন্তিকা গোপালদি আয়না সিনেমা হল আক্কেলপুর ঝঙ্কার সিনেমা বক্সিগঞ্জ সবুজ সিনেমা চর ফ্যাশন সাথী সিনেমা আড়াই হাজার আচ্ছা মনিকা সিনেমা শায়েস্তাগঞ্জ বৈশাখী সিনেমা কালুখালি আলো ছায়া শরিয়তপুর ওকে তারপরে সাবা সোহানা টঙ্গি আলিম সিনেমা মাঠ মঠবাড়িয়া সোহাগ সিনেমা ঘোড়াশাল এরপরে হচ্ছে আমরা দেখি ওয়েট আমি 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 না এত ছোটো লেখা তো আমার চোখ হারিয়ে গেছে আমি আমি আবার দেখছি ওকে তামান্না সিনেমা সৈয়দপুর মাধবী সিনেমা মধুপুর সাপলা শ্রীপুর তাজ গাইবান্ধা পূর্ণিমা কোম্পানিগঞ্জ সোনালি সিনেমা ঈশ্বরগঞ্জ রোমা সিনেমা ঝুমর বাড়ি রাধানাথ সিনেমা শ্রীমঙ্গল প্রিয়া সিনেমা গৌরীপুর বনলা বনরূপা সিনেমা মাওনা মনিকা খোকসা মধুচন্দ্রা সিনেমা মধুখালি নানটুরাজ সিনেমা চুয়াডাঙ্গা পালকি সিনেমা চান্দিনা মল্লিকা উল্লাপাড়া রূপান্তর সিনেমা গাফরগাঁও মৌসুমী সিনেমা পাকুন্দিয়া ভাইভাই সিনেমা দেওয়ানগঞ্জ মধুমিতা সিনেমা মাগুরা মোহন সিনেমা হবিগঞ্জ প্রিয়া সিনেমা ঝিনাইদহ আচ্ছা এরপরে আমরা চলে আসছি একাশি নম্বরে আছে চিত্রপুরী সিনেমা আউলিয়া নগর অন্তরা সিনেমা নালিতাবাড়ি কিওপেট্রা সিনেমা হল ধনুট রাজিয়া নাগরপুর মৌচাক সিনেমা ভাঙ্গুরা অন্তরা সিনেমা মাদারগঞ্জ বিউটি পিপুল বাড়ি লক্ষ্মী সিনেমা হল শ্যামনগর ম্যাজিক দিয়াবাড়ি রুমা সিনেমা মুক্তা মুক্তাগাছা রাজমহল নবাবগঞ্জ আচ্ছা ফাইভ স্টার দেলুয়াবাড়ি এই এই ফাইভ স্টার সিনেমা হলটা প্রিয়তমার পরে বোধ এই আবার শুরু করলো তাদের জার্নি বরবাদ দিয়ে আমি যদি ভুল না করি রুমা সিনেমা মুক্তাগাছা রাজমহ চাপাই নবাবগঞ্জ বললাম ফাইভ স্টার বাড়ি ভাই ভাই সিনেমা শফিপুর ভাসানি সিরাজগঞ্জ দীপাঞ্চল রাজীবপুর মিতালি সিনেমা সারাইগাছি বাণী সিনেমা চর আলেকজান্দার নবীন সিনেমা মালিক মানিকগঞ্জ পৃথিবী জয়পুরহাট চিত্রবাণী গোপালগঞ্জ অবসর বিরামপুর নাসিব সিনেমা সাপাহার অন্তরা ফুলপরি তিতাস পাটুয়াখালী আচ্ছা লাকি সিনেমা বাঘা মানসী উলিপুর অন্তরা সিনেমা ফুলবাড়িয়া রৌশন বাণী মাইজদি নিউ গুলশান জিঞ্জিরা কথাচিত্র কোটিয়াদি সিনেস্কোপ নারায়ণগঞ্জ পূর্বাসা সান্তাহার সেনা নবীনগর সঙ্গীতা সাতখুড়া অন্তরা সিনেমা মেলান্দাপুর সোনালি ঘোড়াঘাট সাধনা রাজবাড়ি গৌরী সিনেমা শেহজাদপুর রূপসী ভোলা কুইন জামালপুর ও মাই গড ফাইনালি আমি শেষ করতে পেরেছি একশো কুড়িটা হল লিস্ট একটা জিনিস খুব ভাল লাগলো দেখবে অনেক সময় আমরা কী দেখি মেগাস্টারের সিনেমার সময় সেটা মিস্টেকের কারণেই হোক বা ইন্টেনশনালি হোক এক একটা সিনেমা হলের নাম হল লিস্টের মধ্যে কোনোটা দুবার কোনোটা তিনবার করে করে ঢুকিয়ে দেওয়া হয় মানে যাতে আরও লম্বা লাগে হল লিস্টটা দেখতে আমি যে পুরো হল লিস্টটা পড়লাম একটা সিনেমা হলের নাম পাইনি যেটা লিস্টে দুবার রিপিট হয়েছে তার মানে একদম প্রপার কনক্রিট একশো কুড়িটা সিনেমা হলেই মুক্তি পেতে যাচ্ছে বরবাদ এটা একদম সুন্দরভাবে আমাদের কাছে প্রমাণসহ এইবারে বলো তোমরা কতটা হ্যাপি হরলিক্সটা পেয়ে আর অবশ্যই এইটা কমেন্ট করে জানাও কারা কোথায় বরবাদ দেখছো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না তোমাদের কমেন্টের জন্য ওয়েট করবো সাকিবিয়ান ভাইরা বোনেরা তথা বাংলা সিনেপ্রেমী মানুষেরা যারা দেখছেন আমার ভিডিও শেষ করলাম আসছি আবার খুব শিগগিরই তাহলে এখনের জন্যে ಟಾಟಾ